জানা আছে? গুরুচরণ ছাড়া গোবিন্দ কৃপা পাওয়া যায় না, যারা আছে? গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে একটা তুলসীর মালা পড়তে হয়, জানা আছে? সারাদিনে যতই কাজ থাক না কিনা একবার অন্তত গৌর গোবিন্দকে স্মরণ করতে হয়, জানা আছে? আছে। সবই তো জানে, তাহলে আমাদেরকে ডাকার দরকার কি? রাধে রাধে, হরিবল হরিবল। ওমা, তাহলে সবাই জানলাম যে নাম ছাড়া গতি নাই, সবাই জানলাম গুরুচরণ আশ্রয় ছাড়া গৌর গোবিন্দ কৃপা পাওয়া যায় না, সবাই জানলাম যে গৌর গোবিন্দ কৃপা পেতে হলে গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে একটা তুলসীর মালা পড়তেই হয়, সারাদিনে অন্তত একবার গৌর গোবিন্দকে ডাকতে হয়। বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো, যারা বসে আছেন কতজনের গলায় মালা আছে পাশাপাশি দেখে নিন।
হরি বল,
জানি পড়তে হয় কিন্তু পড়বো না, তাহলে আমরা হয়ে গেলাম জ্ঞান পাপী, জানি কিন্তু করব না।
হরি বল।
এখন যে জানে না তাকে জানানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, কিন্তু যে জেনে না জানার ভান করে।